Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। যেহেতু দোকান আছে তাড়াতাড়ি রান্নার দিকে চলে এসেছি। চান পুজো সেরে চা খাওয়া হয়ে গেছে। আজকের মেনু তোমাদের সাথে শেয়ার করব। মেনু হচ্ছে এই দেখো, পোস্ত রান্না করব দেখে আলু কেটে নিয়েছি, আর এদিকে আলু ভাজা হবে, আর এদিকে হবে ডিম। দোকানের জন্য ডিমটা সিদ্ধ করে নিয়েছি, আর ডিমের আলুও আমি কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি, এটাও ধোয়া, সব ধুয়ে নিয়ে এসেছি। আর এদিকে আজকে ঘরের জন্য করব ডাল আর আলু পোস্ত, তাই ডালটা আমি রেডি করে নিয়েছি। তোমার দাদাভাই আটা মাখছে, আটা মাখা কিছুটা হয়ে এসেছে, আরও ডলতে হবে, তারপরে করে রাখবো। এখন আমি তেলে তেল দিয়ে দিয়েছি কড়াইতে। ভাত আমার হয়ে গেছে, ভাতটা আমি উপরে রেখেছি কেন, এই ভাতের ওই যে হাঁড়ির মধ্যে জলটা থাকে লাস্টে ঘামের জলটা, সেটাকে একটু গ্যাসের উপরে দিলে শুকিয়ে গেলে তাহলে ভাতটা ঘামায় না, নাহলে ভাত একদম ঘামিয়ে যাচ্ছে যেত। তো এইভাবে দিলে ভাতটা ঘামায় না। আর এখন আমি তেল দিয়ে দিয়েছি, আর এই দেখো কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলো ছেড়ে দেবো, যেহেতু পোস্ত করব আজকে হবে আলু পোস্ত, তার জন্য এই যে পোস্ত এনে দিয়েছে তোমার দাদা ভাই। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার। দেখো কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি। আর এই কড়াইতে এখন আমি তেল গরম হয়ে গেছে, আলু ভাজাটা বসিয়ে দেবো। এই যে আলু ভাজা, দোকানে অনেকে আছে ডিম ডিমের ঝোল দিয়ে রুটি খেতে চায় না, তাদের জন্যই আলু ভাজা। আর ডাল বসাবো দেখে ডালের জলও রেডি করে নিয়েছি। আর ডালটা আমি ধুয়ে নেব, এই যে মুসুরির ডাল ধুয়ে তারপর বসাবো সিদ্ধ। বন্ধুরা এই দেখো আলু ভাজাতে নুন হলুদ দেওয়া হয়ে গেছে, আর এই আলু পোস্ততেও নুন আর একটুখানি হলুদ দিয়েছি। এই দেখো এটাও ভাজা ভাজা হবে, এটা আলু ভাজা, আর এটা আরও ভাজা হবে, তারপরে পোস্ত দেবো। এই যে পোস্ত সব রেডি করে নিয়েছি। এই দেখো পোস্তটা বাটা হয়ে গেছে, এর মধ্যে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। আর এদিকে এই আলুটাও ভাজা ভাজা হয়ে গেছে, আর এদিকে আলু ভাজাটাও আমার কমপ্লিট, নামিয়ে দেবো।
আমারও ডিম ছোলা হয়ে গেছে,
আর তোমার দাদা ভাইয়েরও ওইদিকে ডিম ছোলা হয়ে গেছে, এই দেখো
আটা মাখা ডিম ছোলা হয়ে গেছে আমার। এই যে আটা মাখা, এই যে ডিমটা ছুলেছি।
ডিমটাও ছিলে দিয়েছে, আটা মাখাও হয়ে গেছে।
হুম।
এখন সব এগুলো ধুয়ে আনবে গামলাটা, এই করবে। এখনো ডালটা বসাইনি, ডালটা বসাবো। এই দেখো পোস্তটা দেওয়া হয়ে গেছে। এরপরে আমি একটু মিষ্টি দেবো, যেহেতু আমরা একটু পোস্তর মধ্যে একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না, মিষ্টিটা দিয়ে দেবো। আর এদিকে আলু ভাজাটা আমার হয়ে গেছে। বন্ধুরা এই দেখো আলু পোস্তটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এদিকে আলু ভাজাটা তো হয়েই গেছে। আর এদিকে ডিম ছাড়িয়ে দিয়েছে, ডিমটা এখন রান্না বসাবো, কড়াইটা ধুয়ে নেবো। আর এদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ডিমের আলু, আলু তো কেটেই নিয়েছি। আর এদিকে পেঁয়াজ রসুন, পেঁয়াজটা ছিলেছি, রসুনগুলো ছিলবো, তারপরে ডিমের মশলাটা রেডি করবো।
সিদ্ধ হয়ে গেছে, আমি নুন হলুদ দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো তেজপাতা ফোড়ন দিলাম, আর এই যে শুকনো লঙ্কা, আর দেবো জিরে ফোড়ন আজকে ডালে। এই দেখো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কারা কারা এরকম প্লেন ডাল পছন্দ করো কমেন্টে জানিও। আর এদিকে এখন ডিমটা রান্না বসাবো, সব রেডি করছি, তাড়াহুড়ো তাড়াহুড়ো লেগে যায় সকাল থেকে। আপনি ডালটা সব ফোড়ন দেওয়া হয়ে গেছে, এখন আমি নুন টুন সব দেওয়াই, একটু ফুটে উঠুক। আর এদিকে তেল বসিয়ে দিয়েছি, ডিমের আলুটা ভাজা বসাবো। এখন আমি জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে জিরে আর তেজপাতা ফোড়ন দেবো। আগে ডিমটা ভেজে নেব। এই দেখো ডিমটা ভাজা বসিয়ে দিয়েছি, আর কিছুটা তুলেও নিয়েছি। এখন আমি জিরে ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দেবো। এই ডিমটাও হয়ে গেছে, আর এদিকে ডালও আমার হয়ে গেছে। জলটা বসাবো, এদিকে ডালটা হয়ে গেছে, ডালটা নামিয়ে নেবো। আর এদিকে জিরে ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিলাম। বন্ধুরা এই দেখো জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ সব দেওয়া হয়ে গেছে। এখন আমি এই যে মশলা বাটাগুলো সব দিয়ে দিলাম। এটা হচ্ছে পেঁয়াজ আর রসুন। বন্ধুরা এই দেখো মশলাটা একদম কষানো হচ্ছে এখনো ডিমের, তারপর পরে জল দেবো একটু কষাক। আর এইদিকে পাতা দিয়ে দিয়েছি, পাতা চা ঢাকা দিয়ে দিয়েছি। জল ফুটে উঠলেই, ফুটে উঠেছে, তারপরে বন্ধ করে দিয়ে পাতা দিয়ে ঢাকা দিয়েছি। আলু ভাজাটা এখন বাটিতে ভরে নেব। আর এদিকে তোমার দাদা ভাইয়ের দোকানে মালপত্র সব আনা হয়ে গেছে। মালপত্র বলতে এই যে দুধ, দুধ দোকানের এই যে টুকিটাকি বেকারি কালকেও আসেনি, আজকেও দেখা হলো আসলো না। আটা মাখাটা তো হয়েই গেছে। আর এদিকে ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ছেলে খাচ্ছে। আজকে করেছি এই দেখো ডাল, এই যে ডাল আর এই যে আলু পোস্ত। আজকের মেনু এই ঘরের। এই দেখো ডিমের ঝোলটা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। ডিমটা দিয়ে দিয়েছিলাম, তোমাদের সাথে এটা দেখানো হয়নি। আর এই যে একটু গরম মশলা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে কমপ্লিট, রান্না কমপ্লিট আজকে। আজকে দোকান থেকে আমি দেখো কচুর শাক নিয়ে এসেছি। আমার দোকানের পাশে কচুর শাক হয়েছিল, প্রচুর হয়েছে। আমি অল্প কটা কেটে নিয়ে এসেছি। কালকে ইলিশ মাছের মাথা আছে, ওই দিয়ে রান্না করবো। এই দেখো সব কেটে কেটে নিচ্ছি। আর এইগুলো খেতে বেশি ভালো লাগবে, বেশি স্বাদ, একদম দেশি তো এগুলো, খেতে বেশ ভালো লাগবে। কালকে রান্না করবো, আজকে না, কালকে সকালে করবো। তোমাদের সাথে সব শেয়ার করবো। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। এই দেখো রাতের খাবার হচ্ছে ডাল আর হচ্ছে আলু পোস্ত। আর এই দেখো সারা সকাল দিয়ে ভাত খাইনি, যেহেতু মাছ ডিম নেই। আবার এই যে এখন ডিমের কুসুম দিয়ে ভাত মাখিয়ে দিলাম, তা এখন খাচ্ছে। নালে মোটে মাছ ডিম ছাড়া ও খাবে না। ডিম অমলেট দিলে আবার হবে না, ডিম সিদ্ধ কুসুমটা দিয়ে ওই যে মাখিয়ে দিলাম, এখন খাচ্ছে ভাত। সারাদিন ভাত খাইনি আজকে, দুধের উপর দিয়েই গেল। এবার বাড়ি আসলে যা শুরু করে না, মানে তোমাকে আগাতেই দেবে না, পায়ে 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 সারাক্ষণ মুখ দিয়ে মাথা দিয়ে ঠেলবে, এই করবে। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.